আমার এক মুসলমান ভাই যখন কোন দেশের দ্বারা নির্যাতিত হবে, ওর অন্য মুসলমান ভাই আমরা বসে থাকার পাত্র নই। ও মুসলমান, ঘুমায়ে থাকিয়েন না, জাগেন। আমরা ইসরায়েলকে বলতে চাই, ইসরায়েল তুমি থেমে যাও, নতুবা ফেরাউন, নমরুদ, আদ এবং সামুদ জাতি যেমন চিরতরে থেমে গেছে, তোমরাও সেভাবেই থেমে যাবা। ইসরায়েল অহংকার করে বলল, নেতানিয়াহু অহংকার করে বলল যে এই তো হামলা কেবল শুরু, আক্রমণ তো কেবল শুরু, এটাই শেষ নয়। আমরা তীব্র প্রতিবাদ জানাই, এই বাংলাদেশ থেকে জানাইতে চাই, তোমার আক্রমণ কেবল শুরু নয়, তোমার ধ্বংসের পদযাত্রা কেবল শুরু। সমস্ত সারা বিশ্বের মুসলিম এক হয়ে এ বার্তা যখন দিবে, ইসরায়েলকে ইসরায়েলকে নিষিদ্ধ করা হলো, নেতানিয়াহুকে নিষিদ্ধ করা হলো, ইসরায়েলের যতগুলা পণ্য আছে সবগুলোকে নিষিদ্ধ করা হলো। সারা বিশ্বের মুসলিম যখন এক হয়ে যাবে, ভারত যেমন বাংলাদেশকে বয়কট করে বিপদের মধ্যে পড়ে গেছে, ইসরায়েলও বিপদের মধ্যে পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়ের আমার, দুইশো কোটি মুসলমানের বসবাস এই পৃথিবীতে, মাত্র ছিয়ানব্বই লক্ষ ইহুদির বসবাস। দুইশো কোটি মুসলমান ছিয়ানব্বই লক্ষ ইহুদিদের সাথে সাথে পারতেছে না, তাহলে আমরা ঘুমায় আছি না? ঘুমায় আছে কি নাই? মুসলমান জাগো, মুসলমান জাগো। আপনারা বলবেন যে এই বাংলাদেশ থেকে আমরা কি করতে পারি? ও মুসলমান ভাইয়েরা, আমরা বাংলাদেশ থেকে আপনার প্রতিবাদ জানাইতে পারেন। কিভাবে? ইসরায়েলি যত পণ্য আছে আজ থেকে কিনা বন্ধ করে দেন। যে ভাইরা দোকানদার আছেন, ইসরায়েলি পণ্য আজ থেকে নামায় ফেলেন। যারা আমার মুসলমান ভাইদেরকে মারতেছে তাদের পণ্য আমরা ক্রয় করব না, বিক্রয় করব না। এটাই তো আপনার প্রতিবাদ। কাল কিয়ামতের মাঠে বলতে পারবেন, রব্বুল আলামিন, আমার মুসলমান ভাইকে যখন মারা হয়েছিল, আমার বাংলাদেশ থেকে করার কিছুই ছিল না, তবে আমরা তাদেরকে বয়কট করেছিলাম, নিষিদ্ধ করেছিলাম। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আপডেট নিউজ, দুই শতাধিক শিশু, ছোট বাচ্চাকে হত্যা করেছে তারা। ঘুমায় আছেন? ঘুমায় থাকবেন? জাগ্রত হন। ছয়শো মানুষকে তারা এই দু তিন দিনে হত্যা করেছে। অধিকাংশ নারী এবং পুরুষকে তারা হত্যা করেছে। এর দোষ কি জানেন? তারা তারা মুসলমান। দোষ কি? তারা মুসলমান। জেরুজালেমকে নিয়ে তাদের সাথে দ্বন্দ্ব। ও মুসলমান, জেরুজালেম কি আপনার আমার প্রথম কেবলা? মুসলমানদেরকে মার দিচ্ছে। আপনারা মনে করতেছেন বাংলাদেশের মধ্যে তো ভালোই আছি। একটা ঘটনা আপনাদের শোনাই। একটা জমিনের মধ্যে যখন দুটা গরু পড়ে, একটা জমিনের মধ্যে যখন দুইটা গরু ক্ষেতের মধ্যে পড়ে, জমিওয়ালা যখন লাঠি নিয়ে আসে, তো যখন একটা গরুকে প্রথম পিটায়, আরেক গরু বলে খায় আর বলে বাহ খুব মজায় আছে, ওই মার খাচ্ছে আমি ধান খাচ্ছি।
এক গরুকে পিটায় আরেক গরু তাড়াতাড়ি করে খায় কি খায় না? কিন্তু গরু এটা জানে না, ওর মায়ের যখন শেষ হবে আমার মায়ের তখন শুরু হবে। ও মুসলমান, আজকে জাগেন, আজকে ফিলিস্তিন মার খাচ্ছে, এমন আল্লাহ না করুক আগামী দিনে আপনাদের উপর হামলা হতে পারে। পারে কি পারে না? ইহুদিরা মুসলমানদের কখনো বন্ধু নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানা থেকেই ইহুদিরা মুসলমানদের শত্রু। ইহুদিরা সে সময়ের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামানার মধ্যে সন্ধি চুক্তি ভঙ্গ করার কারণে মক্কা বিজয় হয়েছিল। আজকে ইসরায়েল তাদের চুক্তি ভঙ্গ করেছে, ইনশাল্লাহ আগামী দিনে ফিলিস্তিনের বিজয় মক্কার মতোই হবে ইনশাল্লাহ। এ যে এ জাতির মানুষরা মক্কা বিজয়ের মতোই ফিলিস্তিনের বিজয় দেখবে ইনশাল্লাহ।